আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে, আপনারা কি ক্রোম ব্রাউজারে ফেসবুকটাকে লগ ইন করতে পারতেছেন না, মানে ফেসবুকটাকে ওপেন করতে পারতেছেন না? এই ফেসবুক ওয়েবসাইটের মাঝে ক্লিক করলে সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপের ভিতরে নিয়ে যায়, এই সমস্যাটার মাঝে কি আপনারা আছেন? তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। আপনারা আমার মতো এরকম ক্রোম ব্রাউজারে ফেসবুকটাকে কিভাবে লগ ইন করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আপনারা কিন্তু আমার এই জায়গার মাঝে দেখতে পারতেছেন আমার ক্রোম ব্রাউজারে কিন্তু এই ফেসবুকটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনারা কিভাবে করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সর্বপ্রথম আপনারা ফেসবুকের যেই অ্যাপটা আছে, অফিসিয়াল অ্যাপটা, এই অ্যাপটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর মাঝে একটা ক্লিক করবেন। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পারবেন এই যে ব্যাটারির নিচে ওপেন বাই ডিফল্ট, ঠিক আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন এই অপশনটা অন করা আছে। আপনারা জাস্ট সিম্পলি এই অপশনটা খালি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনাদের কাজ কিন্তু এই জায়গার মাঝে শেষ। আপনারা এখন ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং এখান থেকে ফেসবুক লিখবেন। ফেসবুক লেখার পরে আপনারা এই যে আপনাদের যে ওয়েবসাইটটা আছে, লিঙ্কটা, ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছেন আমাকে অ্যাপের ভিতরে নিয়ে যায় না, ফেসবুক অ্যাপের ভিতরে নিয়ে যায় না, আমাকে কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরেই ফেসবুকটা ওপেন করে দিয়েছে। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।